সোরাকে বোঝা যাবে না যতক্ষণ না আমরা জীবনকে বুঝতে পারছেন। জীবনকে বলা হয়, জীবন একটা নদী, জীবনকে নদীর সঙ্গে তুলনা করা হয়, জীবন নদী। এই জীবন নদীর আঁকে বাঁকে এক একটা ঘটনা ঘটে, জীবন নদীর গতিপথ পাল্টে যায়। hahnemann বলেছেন না, ইনিউমারেবল স্টাম্বলিং ব্লকস।
নমস্কার, আপডেটেড হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। Enclave of updated homoeopathy, Andul, Howrah এর তত্ত্বাবধানে এই যাবৎকাল যে সমস্ত সেমিনারগুলি আয়োজন করা হয়েছে সেই সমস্ত সেমিনারগুলির বিশেষ কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং Subscribe করবেন। আর যদি ভালো না লাগে সেটাও কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ।
একজন পেশেন্টের কথা বলছি, সেই পেশেন্ট বলছে যে আমি ছোটবেলায় শুনেছি আমার মা ঠাকুমার মধ্যে সম্পর্ক ভালো ছিল না, ঠাকুমা অত্যন্ত শুচিবাই ছিলেন, সেই নিয়ে মায়ের সঙ্গে নিত্য অশান্তি বেঁধে থাকতো, এবং আমি যখন মায়ের পেটে ছিলাম তখনও এই অশান্তি চলতোই প্রত্যেক দিন। এবং এই প্রেগনেন্সির সময় মায়ের থাইরয়েড ধরা পড়লো, তখন থেকেই এলট্রক্সিন খাওয়া শুরু, জীবন নদী বাঁক নিতে শুরু করলো, psora জেগে গেল, বা আপনি মডার্ন পরিভাষায় বললেন ক্রনিক সিস্টেমিক ইনফ্লামেশন তৈরি হলো, যেটা প্লাসেন্টাল ব্যারিয়ার ক্রস করে এই ফিটাসকে এফেক্ট করছে। এইবার আমার জন্মের পর পাঁচ বছর যখন বয়স, তখন আমার সিভিয়ার মামস হলো, আবার জীবনের গতিপথ চেঞ্জ হলো। বাবাকে বেশি দিন পাইনি, বাবা বাইরে বাইরেই ঘুরতেন, আর বাবা খুব গুরুগম্ভীর ছিলেন, বাবাকে একটু এড়িয়েই চলতাম। কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্ট যার সঙ্গে ছিল সেই ঠাকুরদা, আমার যখন দশ বছর বয়স, ঠাকুরদা হঠাৎই মারা গেলেন। আমার জীবনের প্রথম মৃত্যু জীবনকে যেন নাড়িয়ে দিয়ে গেল, আবার জীবনের গতি চেঞ্জ হলো। এরপরে কলেজ জীবনে প্রবেশ, সেখানে ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়লাম। ইউনিয়ন করতে গিয়ে একবার প্রবল মারামারিও হলো, মাথায় আঘাত পেলাম। কলেজ জীবনেই প্রথম প্রেম এবং প্রথম ব্রেকআপ হৃদয়ে একটা বড় ক্ষত সৃষ্টি করলো। এবং তখন থেকেই আমার চুলগুলো আস্তে আস্তে রূপলি আভা দেখা দিল, তখন থেকেই আমার কলপ দেওয়া শুরু। এবং বন্ধুদের পাল্লায় তখন থেকেই সিগারেটে হাতে খড়ি, যে সিগারেটের নেশা এখনো চলছে। তারপরে কলেজ জীবন শেষ করে কর্মজীবনে প্রবেশ, হলদিয়া পেট্রোকেমিক্যালের চাকরি, সেখানে মিউরিয়েটিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, অন্যান্য কেমিক্যাল নিয়ে কাজ করতে হয়। এরপরে বাবা মা দেখে একজনের সঙ্গে বিয়ে দিলেন, কিন্তু দেখা গেল সেই মেয়েটির মানসিক সমস্যা আছে, সেটা আগে বোঝা যায়নি, পরে দেখা গেল এর মধ্যে প্রবল সন্দেহ প্রবণতা।
এর বাবা কিন্তু শাসক দলের বড় নেতা, এই মেয়ে সংসার করলো না, চলে গেল। কিন্তু এই বাবা করলো কি, মিথ্যে মিথ্যে ফোর নাইনটি এইট কেস দিয়ে দিল। তখন কি অবর্ণনীয় অবস্থা গেছে, পুলিশের ভয়ে দিনের পর দিন বাড়ির বাইরে থাকতে হয়েছে, কি ভীষণ টেনশনের মধ্যে দিয়ে গেছে ডাক্তারবাবু বর্ণনা করতে পারবো না। দীর্ঘদিন কেস চলেছে, এখন সেসব মিটেও গেছে, ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এখন আমার সুগার, প্রেশার, থাইরয়েড আর গ্যাস অম্বল তো নিত্য সাথী, রোজ প্যান্ডি খেতেই হয়। এর কারণও আছে, একা থাকি, রান্না করি না, ওই বিভিন্ন জায়গা থেকে ফুড অর্ডার করি খাই, আর সপ্তাহে একদিন দুদিন অ্যালকোহল, সেটাও তো চলে। ঘুম আসতে চায় না, একটা নেক্সিটো ফাইভ রোজই খেতে হয়। তাহলে এই যে এইরকম পেশেন্টের ঘটনা, এটা আপনার নেই, আমার নেই, সবার, এইটা কিন্তু খুব কমন ঘটনা। কিন্তু এটা কি বলে গেল, এই যে জীবন, চলমান জীবনের কথা বলে গেল এবং প্রত্যেকটা জীবনের বাঁকে বাঁকে যে ঘটনাগুলোর কথা বলা গেল, এগুলো কি করছে, এই সোরাকে জাগিয়ে দিচ্ছে বা এই ক্রনিক সিস্টেমিক ইনফ্লামেশন তৈরি করছে। এইটাকে বুঝলে তবে আপনি অ্যান্টিসোরিকে আসতে পারবেন, না হলে সব থুজা, মেডোরিনাম, সিফিলিনামেই চলবে। এইবার এইখানে আরেকটা বিষয় বলার আছে, যেটা বলে আমি শেষ করব। আমরা এইখানে একটা টেকনিকের বদল করেছি। আমাদের স্যার একটা কথা বলেন, break the rule not the law. আমরা হ্যানিম্যানের পদ্ধতিতেই আছি, কিন্তু সময়ের সঙ্গে তাল মিলিয়ে একটু টেকনিক বদল করেছি। অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে যে ডিজিজ ইভলিউশনের পেছনে stress ফ্যাক্টরটাই মেনলি দায়ী, সেখানে আমরা কিন্তু প্রথমেই অ্যান্টিসোরিকে যাচ্ছি না। প্রথমে hahnemann দুশো একুশে যে পাঁচটা মেডিসিন বলেছেন, বা স্যার তার বইয়ে আরও পাঁচ ছটা ওষুধের কথা বলেছেন, এই ওষুধগুলো নন অ্যান্টিসোরিক ওষুধ দিয়ে আমরা প্রথমেই stress লেভেলটাকে একটু কমিয়ে নিতে চাইছি। তার ফলে যেটা হচ্ছে, পেশেন্ট প্রথমেই বেশ কিছুটা রিলিফ পেয়ে যাচ্ছেন তার stress টা কমে যাওয়ার ফলে। এর ফলে পেশেন্ট কিন্তু আমাদের সময় দিচ্ছেন, আমরা অনেক সময় পাচ্ছি অ্যান্টিসোরিক প্রয়োগ করার। কিন্তু প্রথমেই যদি এইরকম প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন ইনক্রিজ হয়ে বসে আছে, ক্রনিক ইনফ্লামেশন চলছে একটা, এখানে প্রথমেই যদি একটা অ্যান্টিসোরিক চার্জ করা হয়, অনেক সময় দেখা যায় একটা সিভিয়ার হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন হয়ে গেল, হয়তো পেশেন্ট সেটা সহ্য করতে পারলো না, চলে গেল। আমরা সেই জায়গাটাকে মিনিমাইজ করতে চাইছি, যা আমরা এই যতটা পারা যায় অ্যাগ্রাভেশন কম করে, এখানে আমাদের হাতিয়ার হচ্ছে দুশো একুশ। বা আপনি যদি প্রথমেই একটা ডিপ অ্যাক্টিং অ্যান্টিসোরিক দিয়ে দিলেন লাইকোপোডিয়াম টু হান্ড্রেড, সে হয়তো কাজ আরম্ভ করতেই এক মাস লাগিয়ে দিল, পেশেন্ট পরের বার এসে বললো কিছুই কমেনি, বা তাকে অন্যান্য যারা বিভিন্ন লোক পরামর্শ দিচ্ছে যা অমুক একজন ভালো ডাক্তার আছে, সে এক মাসের পরে অন্য জায়গায় চলে গেল। এই জায়গাটাকে মিনিমাইজ করতে আমাদের অন্যতম হাতিয়ার হচ্ছে এই দুশো একুশ।
এই দুশো একুশ ফলোড বাই অ্যান্টিসোরিক, এই ব্যবহার করে যেটা হয়েছে, আমাদের প্রত্যেকের আমাদের প্রত্যেকের পেশেন্টের সংখ্যা, সাফল্যের পরিমাণ বর্ণনাতীত বেড়ে গেছে প্রত্যেকের। আমি তো বলি, আমি যা ইনকাম করি সব স্যারকে দিয়ে দেওয়া উচিত। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি যদি এই মেথড ফলো করেন তাহলে আপনার সাফল্য বর্ণনাতীতভাবে বাড়বে। এইবার আপনি ঠিক করুন আপনি কি করবেন। আপনি hahnemann এর পথে থেকে psora কে গুরুত্ব দিয়ে ওই পাঁচটা পেশেন্টকে একশোটায় নিয়ে যাবেন, নাকি ওই ভুল miasm এর চক্করে ঘুরতে ঘুরতে একশোটা থেকে পাঁচটায় নেমে আসবেন? অপশান আমাদের, ডিসিশন আপনার। Choice is totally yours. নমস্কার।
Thank you.